আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আলোচনা চলছিল যে আমল করলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে আমাদের স্থান আমরা অর্জন করতে পারবো, যে গুণ আমরা লালন করলে পালন করলে আমরা আল্লাহ রবুল আলমিনের আরশের ছায়ার নিচে আমরা থাকতে পারবো, আমরা সূর্যের তাপ বিভিন্ন কষ্ট থেকে আমরা মুক্তি পেতে পারবো। দুই নাম্বার, যেই গুণ থাকিলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের ছায়া নিচে ছায়া দান করবেন। আল্লাহ নবী বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, অথবা ওই ব্যক্তিকে তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন যেই যুবক বা যেই ব্যক্তি যৌবনকালে নিজের যৌবনটাকে ইবাদতে কাটিয়েছিল, যে ব্যক্তি ইবাদত করেছিল, নিজের যৌবনকে অপব্যবহার করেনি, যৌবনের খায়েশাত অনুযায়ী সে শয়তানের পথ অনুসরণ করেনি, বরং যৌবনের উত্তেজনাকে থামিয়ে নিজেকে কোরআন হাদিসের কাছে সঁপে দিয়ে সে কি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বিধানের উপর নিজের যৌবনটাকে কাটিয়েছে। যে ব্যক্তি নিজের যৌবনটাকে আল্লাহর বিধান অনুযায়ী কাটাবে, কারণ যৌবন এটা হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সময়কাল। যৌবন সময়টা হলো স্পর্শকাতর একটি সময়, কারণ এই সময় মানুষের উত্তেজনা থাকে তুঙ্গে, মানুষের আবেগ ভালোবাসা এগুলো থাকে সর্বোচ্চ স্থানে, মানুষের মাঝে আবেগ ভালোবাসা সব দিক থেকে উত্তপ্ত থাকে। এই জন্য সাধারণত যুবকদেরকেই মানুষদের বিভিন্ন কাজের জন্য ডেকে থাকে, যুবকরাই আন্দোলন করে থাকে, যুবকরাই বিভিন্ন সংগ্রামে বিভিন্ন ভূমিকা পালন করে থাকে। কারণ যুবক মানুষ দ্বারাই সম্ভব সমাজের মধ্যে পরিবর্তন আনা, যুব সমাজের দ্বারাই সম্ভব ইসলামের মধ্যে পরিবর্তন আনা, সব কিছুর ক্ষেত্রে পরিবর্তন আনা। এই জন্য যুবক যখন ইসলামের জন্য কাজ করবে তখন ইসলামের আরও বেশি উন্নত হবে। কারণ এই সময়টা, যৌবনকাল সময়টা হলো খুবই গুরুত্বপূর্ণ সময়। শক্তি, উদ্যম, সাহসিকতা, হিম্মত, বীরত্বের একটা সময় হলো এই যৌবনকাল। সুতরাং যৌবনকে নানান খেয়াল খুশির মতন শয়তানের পদঙ্ক অনুসরণ করে অথবা নারীদের পিছনে নিজেদের নিজেদেরকে বিলীন করে দিয়ে যৌবনকে নষ্ট করা যাবে না। অনেক যুবক ভাই আছে যারা যৌবনকে যৌবনের অপব্যবহার করতো, তারা জেনা করছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাইনবোর্ড ব্যবহার করে এই সাইনবোর্ডের নিচে তারা ব্যভিচার করতেছে, নিজেদের সতীত্ব যুবতীরা নষ্ট করে দিচ্ছে। যুবক সে বিবাহের পূর্বেই সে নিজের পানিটাকে অপাত্রে সে ঢেলে দিচ্ছে, কত বড় অন্যায় করছে সে তো বুঝতেছে না। এই জন্য যেই যুবক নিজের যৌবনকে আল্লাহর ইবাদতে কাটাবে সেই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যুবকের প্রশংসা করেছেন করেছেন সূরা কাহফের মধ্যে আপনারা পড়েছেন, আল্লাহ তাআলা যুবকের প্রশংসা করতে গিয়ে বলেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরব্বিহিম ওয়া জিদনাহুম হুদা।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকদের ব্যাপারে বলেছেন যারা ঈমান রক্ষা করতো, তারা গুহার মধ্যে তারা আত্মগোপন করেছিল, আর তাদের এই কাজটা আল্লাহ তো পছন্দ করেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষদের কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, ওই যুবকদের কথা কোরআনে উল্লেখ করেছেন সূরা কাহফের মধ্যে, যারা ঈমান আমল রক্ষা করতো, যৌবনকে আল্লাহর পথে ব্যয় করতো, তারা ইসলামের জন্য একটা বিশাল ত্যাগ স্বীকার করেছিল। এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে খুব ভালোবাসেন। হাদিসের মধ্যে আসছে শুআবুল ঈমানের সাত হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু শাবাল্লাযী ইয়াফনা শাবাবাহু ফি তাআতিল্লাহ। ওই যুবককে আল্লাহ ভালোবাসেন যে যুবক নিজের যৌবনটাকে আল্লাহর ইবাদতে বিলীন করে দিয়েছে, যৌবনটাকে কাটিয়ে দিয়েছে। কারণ বুড়া বয়সে বেশি ইবাদত করা এটা তো স্বাভাবিক, কারণ যেই সিংহ বৃদ্ধ হয়ে যায় তখন তার সামনে দিয়ে যখন শিয়াল কি বলে হরিণ হেঁটে যায় তখন সে তাকে আক্রমণ করে না, আর বলে কি আমি ভালো হয়ে গেছি। সুতরাং এখন তো তার শক্তি কমে গেছে, এখন আর সেই হরিণের মতন আক্রমণ করার ক্ষমতা তার নেই। ঠিক এরকমভাবে বৃদ্ধ বয়সে মানুষ এমনি দুর্বল হয়ে যায়, সব কিছু নিস্তেজ হয়ে যায়, যৌবনের উত্তেজনা থেমে যায়, দেহের শক্তি দুর্বল হয়ে যায়, নিজেদের হাড্ডি হস্তি শক্তি সবকিছু এক ধরনের ক্ষয় ক্ষয় হতে থাকে। বরং গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনটা সময়। এই যৌবনকে যারা ভালো কাজে কাটাতে পারবে তারা হলো বীর পুরুষ, এরাই হলো বীর পুরুষ। আর যেই যুবক নিজের যৌবনকে মেয়েদের পিছনে ব্যয় করে দিবে, ইয়াবা, নিশা, বিভিন্ন ধরনের রং তামাশা, বিভিন্ন ধরনের কি বলে রিসোর্টে গিয়ে পার্টি করা, এরকমভাবে নাচ গানের ব্যবস্থা করা, ডিজে করা, এইভাবে জীবনটাকে যারা আয়েশ ও আরামের মধ্যে যারা কাটিয়ে দেবে আর বলবে যে জীবনটা হলো আনন্দ করার সময়, যৌবনটা হলো আনন্দ করার সময়, তারা ক্ষতির মধ্যে আছে। এই জন্য আমি যুবক ভাইদেরকে বলবো, যৌবনটাকে ভালো কাজে কাটান, ভালো কাজে কাটান, কোরআন শিখেন, হাদিস শিখেন, দিনে কাজের দিনের কাজ করেন, দাওয়াত ও তাবলীগের কাজ করেন, হাদিস কোরআনের মেহনত করেন, কোরআন শিখেন, ইসলামের মাঝে, সমাজের মাঝে ইসলামের জন্য, পরিবারের জন্য আপনারা কাজ করে যান। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক, আমিন।